আপনি কি জানেন, একটি গঠনমূলক মন্তব্য, হোক সেটা প্রশংসা, পরামর্শ বা মতামত, আমাদের চ্যানেলকে শুধু উন্নতই করে না, বরং আমাদের পাশাপাশি আপনার চ্যানেলকেও আরও অন্যান্য মানুষের মাঝখানে নিয়ে যেতে সাহায্য করে। আজকে আপনাদের সামনে এই বিষয় নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এ নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকলে বেশ ভালো আছেন। সকালে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, তারপর গিয়েছিলাম বাজারে। তেমন বেশি কিছু আনিনি, এই অল্প কয়টা, ওই 50 গ্রাম মতন শুটকি মাছ নিয়েছি আর 3টি কাঁচা আম আর দুটো শসা নিয়েছি। আর আমি এই শসাগুলো এই শুকনো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কাঁচা চিংড়ি তেমন একটা বেশি খাই না আমি, আমার অ্যালার্জির প্রভাব রয়েছে, তাই জন্য। শুটকি ইলিশ খেলে তেমন একটা বেশি প্রবণতা দেখা দেয় না, বাট কাঁচা চিংড়ি খেলে একটু বেশি অ্যালার্জির প্রবণতা দেখা দেয় বলে মনে করি। আর আমি প্রত্যেকবার শুটকি মাছ আনলে এভাবে করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আলাদা করে রেখে দিই, কেননা যখন ভার্সিটি খোলা থাকে তখন আসলে ওই যে কাটা ছাড়িয়ে রান্না করাটা অনেক বেশি সময় সাপেক্ষ। চলুন তবে আপনাদের সাথে একটি কথা শেয়ার করি। আপনারা কি জানেন, একটি গঠনমূলক মন্তব্য, হোক সেটা প্রশংসা বা পরামর্শ বা মতামত, আমাদের চ্যানেলকে শুধু উন্নত করে না, বরং আপনাদের চ্যানেলকে আরও বেশি সাজেস্ট করে অন্যান্যদের কাছে। অর্থাৎ ইউটিউব নিজেই রেকমেন্ড করে আপনার সেই চ্যানেলকে। যখন আপনি কোনো একটা চ্যানেলে গিয়ে গঠনমূলক কমেন্ট করবেন, তখন শুধু সেই চ্যানেলের ওনার যিনি থাকেন তারই শুধু লাভ হয় তা কিন্তু না, সেই ভিডিওতে কমেন্ট করার কারণে আপনার সে চ্যানেলটি আরও অন্যান্য অডিয়েন্সের কাছে অতি দ্রুত জনপ্রিয়তা পায়। আবার অনেকে এই একটা ভুল কাজ করে থাকেন, সেটা হচ্ছে কোনো ভিডিও না দেখেই কমেন্ট করা বা কোনো ভিডিও স্কিপ করে করে দেখা, বা আবার অনেক সময় হয় কি কোনো ভিডিও অর্ধেক দেখেই কমেন্ট করে যাওয়া। এটা আসলে শুধু আমার ক্ষতি করছেন তা নয়, আপনি নিজেরও কিন্তু ক্ষতি করছেন। এতে আপনার ভিডিও রিচ কিন্তু কমে যাবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম আমি আমার দুপুরের মেনু নিয়ে। এটা রান্না করেছি আমি ওই যে শুটকি চিংড়ি দিয়ে একদম পাতলা করে রান্না করেছি। আর যেহেতু হোস্টেলে থাকি তাই রান্না বা ধোয়া মোছার কাজগুলো আপনাদের সামনে দেখাতে পারি না, কেননা এইসব পাবলিক প্লেসে সবসময় ক্যামেরা অন করাটা বড্ড অকওয়ার্ড দেখা যায়, তাই ওইসব ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করতে পারি না। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু ঘুমিয়ে পড়বো, বড্ড ঘুম ঘুম পাচ্ছিল আর কি। তেমন একটা আমি সচরাচর দুপুরবেলা ঘুমাই না, কিন্তু আজকে একটু তোড়জোড় বেশি ছিল, তাই একটু ঘুমাবো। যে বলা সেই কাজ, ঘুম থেকে উঠে একটু হালকা নাস্তা করতে বসেছি। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।